চারটি শব্দের সমার্থক শব্দ আজকে আমরা জেনে নিব। যেমন রয়েছে সূর্য, চাঁদ, আকাশ এবং হচ্ছে স্বর্গ। এই চারটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো সূর্যের এখানে অনেকগুলো আমি সমার্থক শব্দ লিখে রাখছি। সবিতা, রবি, তপন, এখানে তপন বানানের এটা কিন্তু এরকম হবে। তারপর হচ্ছে অর্ক, মিহির, আদিত্য, দীনেশ, ভাস্কর, দিবাকর, প্রভাকর। এগুলো হচ্ছে সবগুলাই সূর্যের সমার্থক শব্দ। তো এগুলো একটু বেশি পড়তে হয় তাহলে মনে থাকে। আর হচ্ছে চাঁদ, চাঁদের সমার্থক শব্দ হচ্ছে চন্দ্র, ইন্দু, সোম, সোম, বিধু, সুধাকর, শশাঙ্ক, সুধাংশু ইত্যাদি। তো এখানে সূর্য এবং চাঁদ অনেকগুলো আমরা সমার্থক শব্দ দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে আকাশ, আকাশের সমার্থক শব্দ হচ্ছে আসমান, অম্বর, গগন, ব্যোম, অন্তরিক্ষ, শূন্য ইত্যাদি। এগুলো হচ্ছে আকাশের সমার্থক শব্দ। তারপর হচ্ছে স্বর্গ, সুরলোক, সুরলোক, দেবলোক, অমরাবতী, ইন্দ্রলোক, ত্রিদিব। তো এই চারটা শব্দের সমার্থক শব্দগুলো আজকে শিখে নিলাম। আমার ভিডিওগুলোর উদ্দেশ্য হচ্ছে শর্ট শর্ট ভিডিওর একটা প্লেলিস্ট আমি ক্রিয়েট করেছি। এগুলোর উদ্দেশ্য হচ্ছে অ্যাটলিস্ট ভিডিওটা প্লে করে রাখলে আপনাদের এই জব প্রিপারেশনের বিভিন্ন জিনিস জাস্ট আপনাদের প্র্যাকটিস হয়ে গেল, এতে করে আপনাদের উপকার হবে আশা করি। ধন্যবাদ।